পরিবারের সকল চাহিদা মেটানোর জন্য পরিবারের প্রতিটা মানুষই কোনো না কোনো কাজের সাথে জড়িত আছেন এবং কাজ করেন। তো আমাদের প্রত্যেক জীবনে আমরা নিজ নিজ দায়িত্বে অনেক কিছুই করে থাকি। তো আমরা সবাই যদি কাজের পাশাপাশি সীমিত আয়ের মধ্যে সবার প্রচেষ্টায় যদি ছাগল পালন করতে পারি, তাহলে কিন্তু পরিবারের জন্য অনেকটা আর্থিক সংকট কেটে যাবে বলে আমি মনে করি। তাই সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে।
তো যাই হোক, এখন বেলা সকাল 9টা। তো ছাগলগুলোকে বের করলাম ঘর থেকে। আর এদিকে তো রোদ উঠে গেছে আজকে খুব তাড়াতাড়ি। আর বর্তমান কিন্তু মানে ঠান্ডা বেশি একটা পড়ে না, আবহাওয়াটা বেশ গরম আছে। তো আমাদের তিতলি আর ঝিমলি ওর মায়ের দুধ খেলো সকালবেলায়। আর দেখেন ওর মায়ের কাছাকাছি আছে, কত সুন্দর নাচতেছে, খেলতেছে, বিষয়টা দেখে ভালোই লাগতেছে। আর আমাদের ছাগলের বাচ্চা দেখেন একদম সুস্থ আছে এবং কোনো সমস্যা হচ্ছে না, সব সময় ভালো আছে। আর আমরা যেভাবে যত্ন করতেছি ছাগলের বাচ্চা এতে মানে তাড়াতাড়ি বড় হবে, আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন। তো আমাদের ছাগলের হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দুধ আছে, আর আমি সেই রকম করেই হচ্ছে যত্ন পরিচর্যা করতেছি। আর ছাগলের বাচ্চার ঠান্ডা লাগারও কোনো সুযোগ দিচ্ছি না। তো 9:30টার দিকে ঘর থেকে বের করছিলাম আমি ছাগলগুলোকে। বের করার পর আমি 1.5 ঘন্টার মতো রোদে দিছিলাম ছাগলগুলোকে, বাচ্চাগুলোকে। আর মানে সবগুলো ছাগলই রোদে ছিল আর কি। আর এখন কিন্তু প্রায় 11টা বাজে, আমি ছাগলগুলোকে ঘরে তুললাম। আর ঘরে তোলার পর এখানে ঘাস মানে হচ্ছে গতকালকের এগুলা ঘাসগুলো দেওয়া ছিল, এগুলাই এখন খাচ্ছে। আর যেহেতু খাদ্য সংকট খুবই ছাগলের, হ্যাঁ অনেক দূর থেকে এই ঘাসগুলো অনেক কষ্ট করে আনতেছে, তাই আমি মানে বেশি খরচ করি না, আমি অল্প অল্প করে দেই। দেখেন এই যে খাঁচার মধ্যে এগুলা কিন্তু গতকালকের, আমি অল্প অল্প করে দেই ছাগলগুলোকে, এগুলো শেষ করবে একদম, তারপর আমি দিব। তো যাই হোক, ভিডিওটি দেখেন মনোযোগ সহকারে, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর কে কোন দেশ থেকে বা কোথা থেকে বলতেছেন একটু জানাবেন, তাহলে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, যারা যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং সবার সাপোর্ট চাই, বেশি বেশি করে সাপোর্ট করবেন, DhagramVlogs-এর পাশে থাকবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করেন, আমাদের হচ্ছে ছাগলগুলোর জন্য সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর আমার ফার্মটা যেন বড় হয়, আমার মনের আশা যেন পূর্ণ হয়, এটাই আমিও দোয়া করি। সবাই ভালো থাকেন, পরিবারের সাথে সবসময় সুস্থ থাকেন।
তো যাই হোক, অনেক কথাই বললাম, কেউ কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর এদিকে এই ঘাসগুলো খাওয়া হয়ে গেলে আমি ছাগলগুলোকে দুপুরের জন্য পানি খাওয়াবো। পানির সাথে তো খাদ্য রয়েছে, তো সেগুলো খেলেই আজকে মানে একদম বিকেলবেলা ঘাস আর দেবো না, একটু গাছের পাতা কেটে দেবো, হয়তো বাঁশ পাতা, না হলে কলা পাতা, কাঁঠাল পাতা, অনেক পাতাই রয়েছে। তো বিকেলবেলা ছাগলগুলোকে আমি পাতা খাওয়াবো এবং ঘরে তুলবো। তো আমার এই চ্যানেলে কিন্তু নিয়মিত ছাগলের ভিডিও আপলোড করা হয়। এই সংক্রান্ত যদি কোনো মানে প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আমার মাধ্যমে যদি কারো হেল্প বা সাপোর্ট দরকার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব হেল্প করার জন্য অথবা সাপোর্ট করার জন্য। তো আমার যে ছাগলগুলো বর্তমানে আছে, ছোট বড় মিলে 12টা ছাগল। তো এগুলো কিন্তু অরিজিনাল মানে খাঁটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। আর এই ছাগলগুলো আমি কোনো বাজার থেকে বা গ্রাম ঘুরে আমি কিনি নাই, কোনো খামার থেকেও কিনে নিই। এই ছাগলগুলো হচ্ছে সবগুলোই আমার বাড়ির আর নিজের ছাগল। তো এখন হয়তো আপনারা অনেকেই অনেক কিছু বলতে পারেন যে আপনার যেহেতু অনেক বড় খামারি হওয়ার স্বপ্ন বা আপনার খামারটা বড় হবে এই আশায় আপনি আছেন, তো আপনি ছাগল কিনতে পারেন বা ছাগল কিনেন বাইরে থেকেই কিনে খামারটা বড় করেন। তো এখন আমি বলি, আমি কিন্তু রিস্ক নিতে চাই না কোনো কিছুর। আর যেহেতু এগুলো পশু, হ্যাঁ, ছাগল মানুষ কিন্তু নয়, তাই আমি ধীরে ধীরে আমার খামারটা বড় করব এবং আমার এই বাড়ির ছাগল দিয়েই। তবে হ্যাঁ, যদি সম্ভব হয় যে অরিজিনাল দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি পাওয়া যায় ভালো জাতের এবং মানে হচ্ছে গ্রোথ বা স্বাস্থ্য ফিট এগুলো যদি ঠিক থাকে এবং যদি এরকম আমি পাই তাহলে কিনবো। কিন্তু আমি অন্য জাতের বা উন্নত মানের ছাগলের জাত, অন্য অন্য ছাগলের জাত আমি কিনবো না। কোনগুলো ছাগল পালনে মানে লাভ বেশি বা ভালো হয়, উপকারিতা কী অপকারিতা কী, এই সংক্রান্ত কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, তারপরেও আমি বলি যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আমাদের বাংলাদেশের পরিবেশের সাথে মিশাই গেছে। হ্যাঁ, এই ছাগল আমাদের বাংলাদেশের আবহাওয়া প্রতিকূল পরিবেশের সাথে একদম মানে খাপ খাইয়ে নিয়েছে, এই জন্য আর কি। আর তাছাড়াও মনে করি যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তারপর হচ্ছে খাদ্য চাহিদা বেশি থাকে, প্রায় সব ধরনের খাবার খায়, খাবারে কোনো বাধা নেই। এবং এই যে তার মানে বড় একটা যে গুণ আছে, 14 মাসে দুইবার হচ্ছে এই ছাগলগুলো বাচ্চা দিয়ে থাকে, আর বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়। আবার 6 থেকে 7 মাসের মধ্যে মানে মেয়ে বাচ্চাগুলো হচ্ছে হিটে আসে। হ্যাঁ, মানে অনেক অনেক গুণ এবং অনেক উপকারিতা রয়েছে এই ছাগলগুলো পালনের জন্য। এই জন্য কিন্তু আমি অন্য অন্য উন্নত মানের ছাগলের জাত বা ক্রস, হ্যাঁ, এগুলো ছাগল আমি কিনতেছি না বা কিনবো না। আমার খামারে আমি ছাগল মানে বাড়াবো, অনেক বড় খামার করব, একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই।
তো চলে আসলাম দুপুরবেলা, এখন 1:30 বাজে। তো আপনারা তো দেখলেন যে অনেকগুলা ঘাস দিছিলাম আমি ছাগলগুলোকে, ওগুলা খাইছে, খাওয়ার পর ঘরটাও নোংরা করছে এদিকে। আর এদিকে খাওয়ার হচ্ছে পানি খাওয়ার টাইম হয়েছে। তো খাদ্যগুলো হচ্ছে ভিতরে আর উপরে পানি আছে, কেননা শুধু খাদ্য খাওয়ালেই হবে না, প্রতিটা প্রাণীর জন্য যে পানি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা মানে চাহিদা রয়েছে আপনারা সেটা অবশ্যই সবাই জানেন। তো এদিকে আমি হচ্ছে ছোট বাচ্চা দুটাকেও এখানে ভিতরে ঢুকাই রাখছিলাম আর কি, কেননা আমি বাড়িতে প্রচুর ব্যস্ত ছিলাম। আর আমাদের এদিকে মানে গ্রামের কথা কি আর বলবো, খুবই সমস্যা আর কি। মানে কুকুর যে বের হয় ওগুলা হচ্ছে ছোট বাচ্চা, ছাগলের বাচ্চা হয়তো মুখে নিয়ে দৌড় দিয়ে চলে যাবে, তাহলে মানে মানে আমার ছাগলের বাচ্চা হারাইতে হবে আমাকে। এই জন্য আমি খুবই সাবধানতা এবং বাচ্চাগুলোকে সেফ রাখার চেষ্টা করি। আমাদের আশেপাশে দেখতেছি অনেক ছাগলের বাচ্চা এভাবে মানে কুকুর মারছে, আবার খেয়ে ফেলছে। এই জন্য আমি হচ্ছে যখন বাইরে থাকি তখন ছাগলের বাচ্চাগুলোকে বাইরে রাখি, রোদে রাখি। আর যখন একটু মানে ব্যস্ত থাকি, বেশি কাজ থাকে, তখন আমি ছাগলের বাচ্চাগুলোকে বাড়িতে মানে বাড়ির ভিতরে রাখি। তো একটু যদি অলসতা করি তাহলে মানে নষ্ট হতে পারে বা প্রবলেম হতে পারে, সেটা কিন্তু লসটা আমারই হবে। এক্ষেত্রে মানে আমি মনে করি যে সবসময় সাবধানতা অবলম্বন করাই উচিত। তো ছাগলের খামার যারা যারা করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি যে শুরুতেই আপনারা অনেকগুলো ছাগল ক্রয় করে ছাগলের খামার শুরু করবেন না। কেননা আমি অনেক মানুষ দেখছি, আপনারা ইউটিউবে হয়তো অনেক প্রতিবেদন দেখতে পারবেন যে অনেকগুলো টাকা খরচ করে বা অনেকগুলো ছাগল একবারে কিনে, হ্যাঁ, সঠিকভাবে যত্ন পরিচর্যা এবং খাবার দাবার দিতে না পারায় ছাগল মানে খামার বন্ধ হয়ে যায় হঠাৎ করে। তো আপনারা হয়তো মানে জানেন যে শুরুতেই অত রিস্ক নেওয়া যাবে না, তো চেষ্টা করবেন ধীরে ধীরে খামার শুরু করার জন্য। আর এদিকে এই যে দেখেন আমাদের ছাগলের ঘরের কি অবস্থা, ছাগল তো পায়খানা প্রসাব করে শেষ করে ফেলছে। আর এদিকে হচ্ছে পানি খাচ্ছে, পানি খাওয়া হলেই ছাগলগুলোর মানে ঘরটা একদম পরিষ্কার করে দিবে। আর এখন আর খাবার দিব না। দেখেন আমাদের ছাগলগুলোর স্বাস্থ্য, আর খাওয়ার পরে দেখেন ছাগলের পেট ভরছে আর কি। তো আমাদের হচ্ছে ছাগলগুলোর জন্য ওষুধ নিয়ে আসতে হবে। আমি অনেক দিন থেকে জিঙ্ক খাওয়াই না, প্রায় 20-25 দিন হচ্ছে কোনো রকম কোনো ওষুধ দেইনি। শুধু এই ঘাস, তারপর হচ্ছে পানি, চালের খুদ রান্না করে খাওয়াচ্ছি, এগুলাই। তো ভাবতেছি খুব তাড়াতাড়ি ছাগলের জন্য ওষুধ নিয়ে আসতে হবে। আর যেহেতু শীতকাল একটু বেশি যত্ন পরিচর্যা করতে হয় ছাগলের, হ্যাঁ। আর এগুলো ছাগল কিন্তু অনেক বড় লম্বা হয় না, হ্যাঁ, বেশি মানে মোটা স্বাস্থ্যও বা হয় না, একদম পারফেক্ট থাকে। আর আমাদের ছাগলগুলো হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো ছাগলগুলোর কিন্তু প্রায় খাওয়া শেষ। আর এদিকে ছাগলের ঘরটা পরিষ্কার করতেছে। এই যে দেখেন আর অল্প একটু খাবার বাকি আছে। ঘরটা পরিষ্কার করতে করতে এই খাবারগুলো খাওয়া হয়ে যাবে। তারপরে একবারে ছাগলের ঘরে দরজা লক করে ছাগলের ঘর থেকে বের হয়ে আসবে। আর বিকেলবেলা মানে হালকা পাতলা কিছু পাতা কেটে দিবে, দিয়ে আমরা ঘরে রাখবো। তো যাই হোক, চলে আসলাম সন্ধ্যাবেলা। এই যে দেখেন এখন অনেকটা কিন্তু মানে মাগরিবের আজান পড়বে আধা ঘন্টা পরে। তো আমি ছাগলগুলোকে ঘরে তুলবো এখন। আর আমি একটু তাড়াতাড়ি ঘরে তুলি, কেননা এখন শীতকাল, মাটিগুলো ঠান্ডা হয়ে আসে। হ্যাঁ, এই জন্য আমি তাড়াতাড়ি ছাগলগুলোকে ঘরে তুলি। তো যাই হোক, এতক্ষণ থেকে পাশে মানে থেকে যে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন যারা যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ছাগলগুলো মানে ঘরে তোলা হলে আমি আপনাদেরকে দেখাবো যে রাতে কিভাবে ছাগল বাচ্চাগুলো রাখি এবং ছাগলগুলো কিভাবে থাকে। তো এখানে দেখেন ছাগলগুলো আমি ঘরে তুললাম। তোলার পর আমি হচ্ছে ঘরে আরও একটা লাইটের ব্যবস্থা করব আমি খুব তাড়াতাড়ি, কেননা একটা লাইট দিয়ে ছাগলগুলো হচ্ছে ভালোভাবে আলো পায় না। তো সবগুলো ছাগলেরই যে মিল আছে এটা না, আমাদের ছাগলগুলো আবার বেশ ঝগড়ুটে আর কি। তো যাই হোক, এই যে আমি বাচ্চাগুলোকে ধান সিদ্ধ করা হাঁড়ির মধ্যে তুলছি, কেননা এগুলো ছোট বাচ্চা। আর এদিকে হচ্ছে যে আমাদের বড় গরুটা আছে। আর এদিকে দেখেন নিজে ছাগল। তো আমাদের কিন্তু ছাগলগুলো যে আমি রাখবো তেমন বড় মানে জায়গা বা ঘর নেই, এজন্য ছাগল গরু সবগুলোকে একসাথেই রাখতেছি। আর এই যে ছাগলের উপর দেখেন আমি গরম লাইট দিয়েছি, আর ছাগলগুলো অনেক সুন্দরভাবে থাকে। তো দেখেন ছাগলগুলো শুয়ে পড়ছে জায়গা মতো, আর বাচ্চাগুলো কত সুন্দর করে ঘুমাচ্ছে, আমাদের তিতলি এবং ঝিমলি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে। আর এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের গরু, দুইটা গরু এখানে আছে, আর ছাগলরাও শুয়ে পড়ছে।